আমি চোখে দেখতে পাইতাম না আগে।
অপারেশন করছেন কয়বার?
অপারেশন করছি তিনবার।
হ্যাঁ, এখন?
এখন ইনশাল্লাহ এই বড় ভাইয়ের দ্বারাতে কি ওষুধ দিয়েছেন আল্লাহ পাকই ভালো জানেন।
কয় মিনিট সময় লাগছে?
মাত্র মানে 2 মিনিট।
হ্যাঁ, বলে এখন?
2 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমি ক্লিয়ার দেখি চশমা ছাড়া।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
পড়াশোনা কতটুকু করছেন?
অনার্স পাস করেছি।
কত সালে?
মনে নাই আমার মাথার।
এখন পুরো শরীরটা হালকা লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
নাকি মিথ্যা কথা কইতেছেন?
না, না।
হ্যাঁ?
আমার শরীরটা অনেক ভালো লাগতেছে।
এখন তো অনেক লোক আছে, সবাই কিন্তু শুনতেছে।
না, না, আসলে হ্যাঁ।
হ্যাঁ? হ্যাঁ?
অনেক ভালো লাগতেছে।
আরাম লাগতেছে?
হ্যাঁ, আরাম।
তাই আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, তার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আমি আসলে গরিব ছেলে, আমি মসজিদে আসছি একটা মানে আমার চোখের সমস্যার জন্য, এর জন্য উনি ভাই আমাকে উপকার করেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তার জন্য সারা জীবন চিরকৃত দোয়া রইল তার জন্য। হ্যাঁ, আমার চোখটা দিয়ে সারা জীবন দেখে মা বাবার জন্য দোয়া করতে পারবো, তাদের জন্য দোয়া করতে পারবো।
এখন কি আর গ্লাস লাগবে মনে হয়?
মনে হয় না।
গ্লাসের পাওয়ার কত?
গ্লাসের পাওয়ার 350 মাইনাস।
350 মাইনাস?
হ্যাঁ।
এখন আপনার কাছে কি মনে হইতেছে, আল্লাহর রহমতে আর গ্লাস লাগবে না?
না।
হ্যাঁ?
না।
শরীরটা স্বাভাবিক হয়েছে, হালকা হয়েছে?
হ্যাঁ।
আপনার চিকিৎসার জন্য কোনো টাকা চাইছি?
না।
কোনো টাকা লাগবে না?
কোনো টাকা লাগবে না। আমার জন্য, আমার চিকিৎসার জন্য উনি কোনো টাকাও নেয় নাই। আমি অসহায় একটা ছেলে। যাই হোক, ওনার জন্য দোয়া রইল। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে আমার আর মানে আমি অনেকটা গর্বিত ওনার জন্য। হ্যাঁ।
ঠিক আছে।